রেয়াত কি? তিনটা উদাহরণ, Alal trading, trading external practice করে, তিনটা উদাহরণ শুরু হলো একসাথে। Dulal trading seven point five percent trading vat practice করে, আর Jalal trading ten percent practice করে। এই কোম্পানি এখন যাহা কিনে তাহাই বেচে কিনা বলেন, তাহলে এই কোম্পানির নাইন পয়েন্ট ওয়ান রিটার্ন জমা দিবে না মাস শেষে, তারপরে ক্রয় খাতা বিক্রয় খাতা রাখবে না, তারপরে শখ জমা দিবে, ধাপে ধাপে আসবো।
জি রাখতে হবে।
আমরা আগে কি রেয়াত যে নিব, রেয়াতটা বুঝি, কি বলেন সবাই? এখন বলেন তাহলে রেয়াত কি?
জি স্যার।
আপনারা বলেন তো রেয়াত কি?
আমদানি আমদানি পর্যায়ে অথবা স্থানীয় ক্রয়ের ক্ষেত্রে যে ভ্যাটটা অগ্রিম পরিশোধ করা হয়, এটা এটাকে আমরা রেয়াত রেয়াত ধরে নিই।
আচ্ছা যাক, আচ্ছা যাক, ভাই যেটা বলছে আমরা অসুবিধা নেই, তর্কের খাতিরে বুঝে নিলাম।
ভ্যাটটা ফেরত নেওয়া হয়
তো ওইটা তো এটি স্যার, যদি অব্যাহতি পাওয়া যায় ওইটার থেকে।
বস আমি বলি সমস্যা নাই, আমাদের যেই ভাই বলছে আমরা বলতে পারি না কেনার সময় যে ব্যাটটা দিছি এটা ফেরত না আমরা রেয়াত বলি
জি স্যার।
জি স্যার, এক কথা এটি।
জি স্যার, সেটা
না, সহজ ভাষায় শিকার জন্য, কি বলেন? শিকার জন্য আমরা সহজ ভাষায় বলি, আমরা কেনার সময় যেটা পরিশোধ করছি এটা ফেরত না কি আমরা কি বলছি?
জি
রেয়াত।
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 আচ্ছা, এখন আমরা এনবিআর এর একটা বুকলেট দেখাইতেছি আপনাদের, হ্যাঁ এটা দেখাই, এখানে কি কি লেখা আছে দেখেন। এই যে রেয়াত দিবেন, রেয়াত দিতে শোনেন না, উপকরণ উৎপাদ শখ জমা দিতে হবে, তারপরে বলেন না সংযোজন, কিছু শব্দ জানতে হবে কিনা বলেন। যদিও আগে একটু হালকা আলোচনা করছি, আজকে মানে বিস্তারিত শোনেন।
জি
আমার নিয়ত হচ্ছে এই এক বছরের ক্লাস করার পরে আপনারা যেন নিজেরা স্বাধীনভাবে কনসালটেন্সি করতে পারেন।
জি স্যার, thank you sir.
শোনেন আমি বলি, আপনারা কনসালটেন্সি করলে আমি বিন্দুমাত্র দুঃখিত না, কারণ আমি খুশি। হ্যাঁ, আমার দলের লোকজন কনসালটেন্সি করে স্বনির্ভর হয়েছে। শোনেন, এক সময় যখন ট্রেনিং করাতাম আজকে থেকে আট বছর আগে, প্রথম দিকে হিংসা লাগতো যে কেউ যদি আমার থেকে ভালো কিছু করতো হিংসা লাগতো, এখন লাগে না। এখন মনে করি আরে তার অর্জন তো আমার অর্জন, সে আমার টাকা দেয় নাই কিন্তু সে আমার থেকে শিখছে বা করছে, কি বলেন? এখন আর হিংসা লাগে না, এখন মনে করি আমরা সবাই দলের মানুষ। কি কি বোঝেন?
জি স্যার।
জি মানে
আপনাদের আমি মনে করি দলের মানুষ, আপনারা কিনবেন, সবাই সচ্ছল হবেন,
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ওটা হলো ইয়ে, আর কিছু না। সবাই স্বনির্ভর হন, কোনো সমস্যা, নিজের পায়ে দাঁড়ান। তাহলে দেখেন আমরা তাহলে আমি একটু বিস্তারিত আকারে বুঝি, কেউ রাগ করেন না, হ্যাঁ, কারণ যেহেতু আমাদের এক বছর সময় আছে, আমরা একটু কি শেখার চেষ্টা করি। কারণ দেখেন চাকরি জীবনে এত যে অফিস আছেন, বাসায় আছেন, বই পড়ার সুযোগ হয় না তো, কি বলেন? একটু বিস্তারিত করি। তাহলে শব্দ দুইটা দেখেন, একটা হলো উপকরণ, একটা শব্দ কি?
উপকরণ।
হ্যাঁ, উপকরণকে এটা একটু পরে ব্যাখ্যা করবো, আমরা এর আগে কিছু জিনিস বুঝা যায়।
উপকরণ।
উপকরণ তো রেয়াত পাবেন। এখন বলেন আলাল ভাই যে কেমিক্যাল আনে, তাহলে আমরা জানতে পারি না তার উপকরণ কি,
জি স্যার।
তাহলে তাহলে তো আমি রেয়াত পাবো, ঠিক না? তাহলে দেখেন উপকরণ, কোনো সরবরাহ প্রদানের জন্য করদাতাকে কোনো না কোনো উপকরণ বা পণ্য বা সেবা ক্রয় করতে হয়। তাহলে দেখেন তো পণ্য যেমন উপকরণ, সেবা উপকরণ না।
জি স্যার।
তাহলে কোনো সার্ভিস প্রোভাইডার যদি বলে যে ভাই আমার সেলস ব্যর্থ পনেরো পার্সেন্ট, আমিও রেয়াত নিব, সে পারে না। তাহলে এখন দিতে তার প্রমাণ দিতে হবে না এই সার্ভিসটা দিতে গেলে তার কি উপকরণ লাগে।
জি স্যার।
সবাই ধরতে পারছেন? মনে করেন আপনার একটা এসি সার্ভিস, বাসের সার্ভিস আছে, তাহলে আপনি যদি বলেন যে আমি পনেরো পার্সেন্ট হারে সেলস ভ্যাট দিই, কথা কথা স্ট্যান্ডার্ড প্র্যাকটিস করবেন, তাহলে আপনি এই বাসে বাসের চাকা থেকে শুরু করে সার্ভিস, রিপেয়ার, মেনটেন্যান্স সব কিছু রেয়াত পাবেন না ভাই, যেগুলো যেগুলো উপকরণের সংখ্যা ফেলাইতে পারবেন।
জি স্যার।
জি।
সবাই ক্লিয়ার তো ভাই? তাহলে উপকরণ বলতে আমরা কি বলছি? পণ্য বা সেবা, কি বলেন?
পণ্য বা সেবা।
তাহলে এই বাণিজ্যিক আমদানিকারক যা কিনে তাই তার উপকরণ না?
জি স্যার।
জি স্যার।
তাহলে লিফট লিফট ইম্পোর্টার যদি লিফট আনে তাহলে লিফট উপকরণ, ফল আমদানিকারক ফল আনে ফল উপকরণ, এইভাবে আপনি যাহা কিনেন আপনি উপকরণ কিনা বলেন।
জি স্যার।
জি স্যার।
তাহলে আমরা বলতে পারি উপকরণ, খেয়াল করেন, তাহলে উপকরণ মনে রাখবেন, ধাপে ধাপে আসবে। উপকরণ কর কি? দেখেন, করদাতা কোনো সরবরাহ প্রদানের সময় যে মূসক ক্রেতার নিকট আদায় করে, সরবরাহ প্রদান মানে কি কেনা না বেচা বলেন?
কেনা।
সরবরাহ প্রদান মানে কেনা, প্রদান, প্রদান, ঠিক আছে না?
বিক্রয়। বিক্রয়।
হ্যাঁ কেনা।
বিক্রি করা স্যার।
সর্বপ্রধান তো স্যার বিক্রয় স্যার।
আমি ইচ্ছা করে আমি বিভ্রান্ত করি আপনাদের মনোযোগ আছে কিনা, ঠিক আছে?
বিক্রয় স্যার, বিক্রয় কর।
দেখেন দেখেন কোন কোন করদাতা সরবরাহ প্রদান মানে বিক্রি,
জি
জি জি।
সরবরাহ প্রদানের সময় যে মূসক ক্রেতার নিকট হতে আদায় করে সেটি উৎপাদ কর, ঠিক আছে? এইভাবে চিন্তা করেন।
হ্যাঁ স্যার।
জি স্যার।
তাহলে আপনি মনে করেন উৎপাদ মানে কোনটা? বেচার কর। কোনটা মানে? আমি বোঝানোর জন্য, মনে রাখার জন্য, উৎপাদ মানে কি?
বিক্রয় কর। বিক্রয়।
বিক্রি। হ্যাঁ, বেচার সময় তো ঝামেলা, তাহলে বিক্রি করার সময় যে কর দেন সেটা হলো উৎপাদ কর, এটা উৎপাদ করে। যেমন কোনো একটি পণ্য তিনশো টাকা বিক্রি করা হলো, তিনশো টাকার মধ্যে তিনশো ইন্টু একশো পনেরো ভাগের পণ্য উনচল্লিশ টাকা মূসক রয়েছে, এটা হলো উৎপাদ কর। তাহলে বেচার সময় তিনশো টাকা পণ্য বেচলে আপনি যে উনচল্লিশ টাকা ট্রেজারি দিবেন, এটা কি?
বিক্রয় কর।
তাহলে আপনি কাস্টমারের সময় যেটা বেচার সময় যেটা দেন এটা কি উৎপাদ কর, ঠিক না ভাই?
জি স্যার।
হ্যাঁ, আরেকটা দেন উপকরণ কর। সরবরাহ প্রদানের জন্য করদাতা যে উপকরণ ক্রয় করেন, উপকরণ কি কিনেন না আপনি?
জি।
ক্রয়, ক্রয়।
তা ক্রয়ের সময় যে মূসক পরিশোধ করতে হয়, তাহলে কেনার সময় যেই করটা দেন বিক্রেতা তা আদায় করেন, আপনার থেকে যে বিক্রি করছে সে আদায় করছেন এটা।
জি।
তাহলে এইভাবে চিন্তা করেন, আপনি কেনার সময় যে করটা দিচ্ছেন এটা হলো উপকরণ কর। দেখেন, উপকরণ করার সময় প্রদত্ত এই মূসককে কি বলা হয়? উপকরণ কর। তাহলে মনে করেন আমি আপনার কাছে একটা জিনিস বেচবো, আপনার কাছে এটা হলো উপকরণ কর আর আমার কাছে হলো উৎপাদ কর, বুঝেন?
জি
বুঝছেন এবার? যে আমি যখন বেচবো আমার কাছে কি উৎপাদ, উৎপাদ কর, আর আপনার কাছে কি উপকরণ, এই জন্য উপকরণ কর।
জি স্যার।
বুঝতে পারছেন? আচ্ছা দেখেন, তাহলে দেখেন বর্ণিত তিনশো টাকা সরবরাহ প্রদানের জন্য যদি করদাতা দুশো টাকা ক্রয়, দুশো টাকা উপকরণ ক্রয় করে থাকেন, তাহলে দুশো টাকার উপরে সে ভ্যাট দিয়ে আসছে না?
জি স্যার।
তাহলে এই যে কেনার সময় ছাব্বিশ টাকা দিয়েছে উপকরণ কর, তাহলে আমরা সোজা ভাষায় বুঝলাম রেয়াত নেওয়ার সময় খেয়াল রাখবেন, উপকরণ মানে কেনার সময় কর, উপকরণ কর মানে কি,
কেনার সময় ক্রয়।
আর উৎপাদ কর মানে কি বেচার সময় কর। তাহলে এই দুইটার রেশিওকে বলছে উপকরণ উৎপাদ সহগ। কি বুঝছেন? এই দুইটার রেশিওকে কি বলছে?
জি স্যার। উপকরণ উৎপাদ সহ।
হ্যাঁ, উৎপাদ সহগ।
স্যার স্যার সহগটা কি একটু বললে ভালো হতো।
হ্যাঁ,
স্যার রিপিট করেন স্যার, একটু রিপিট।
আমি বলছি খেয়াল করেন, ক্রয় মূল্য বিক্রয় মূল্য পার্থক্য সংযোজন, কি বলেন?
জি স্যার।
জি স্যার।
তাহলে উপকরণ কর কেনার সময় যে কর দেন এটা হলো উপকরণ কর, আর বেচার সময় যে সেলস ভ্যাট দিবেন এটা হলো বিক্রয় কর বা উৎপাদ কর। তাহলে উপকরণ কর আর উৎপাদ এই দুইটার আনুপাতে গিয়ে কি উপকরণ উৎপাদ সহগ
জি স্যার।
বলে না, ইনপুট আউটপুট। ইনপুট মানে কি কেনার কর, আউটপুট মানে কি বেচার কর। তাহলে ইনপুট আউটপুট কোএফিসিয়েন্ট মানে অনুপাত, দুইটার অনুপাত কোন জায়গায়, ঠিক না? পার্থক্য এটাই তো।
স্যার সহগটা কি একটু যদি বুঝাইতেন সহগ।
আচ্ছা সব বুঝাই শুনেন, আমি বলি মাঝে মাঝে আপনারা ছাইরা দিবেন না উপরে, কারণ আমি তো বেশি বুঝাতে চাই, দেখবেন ট্রেন একদিক থেকে একদিকে চলে গেছে, অসুবিধা নাই। দেখেন এই যে মার্কারের দাম বলছেন তো এটা কয় টাকা হইতে পারে?
স্যার ইনপুট আউটপুট বুঝি।
না না আপনি বোঝেন আরেক ভাই, এই মার্কারের দাম কয়টা কয় টাকা হইতে পারে বলেন?
পঁয়ত্রিশ টাকা।
টাকা।
পঁয়ত্রিশ টাকা। তাহলে এই যে পঁয়ত্রিশ টাকা আমি কিভাবে মূল্য নির্ধারণ করলাম? নিশ্চয়ই আমার একটা কস্টিং লিস্ট আছে।
অবশ্যই আছে, কালি আছে,
জি স্যার।
হ্যাঁ, তাহলে এই এই যে তিরিশ টাকা যে বাই করছি, এটাই এটাকেই বলছি যে এই যে এই কস্টিংটা করে দেন, এটাই বলছি উপকরণ শখ।
লিপ আছে।
মানে শখের মধ্যে লেখা আছে এইটা বানাইতে যদি উৎপাদনকারী হয় আমার প্লাস্টিক লাগছে, তাহলে কালি রিফিল লাগছে, ভিতরে একটা কি ওই কি হলো রিবনের মতো ওটা লাগছে, নিপ লাগছে, আমি যে পাঠাইছি আমার কি ট্যাপ লাগছে, কার্টুন লাগছে, তারপরে কি ক্যারিং কস্ট আছে না, তারপরে আমার ওই যে এই পাশে ওই কোম্পানির কর্মকর্তার বেতন, বিদ্যুৎ বিল, গ্যাস বিল সব আছে।
মজুরি আছে।
তারপরে এই জিনিসটার দাম আসছে পঁয়ত্রিশ টাকা।